নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মরণাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 14। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদাঃ আগমপায়িনো নিত্যঃ তাংস্তিতিক্ষস্ব ভারত। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটা হচ্ছে মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয়, এটা বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে ভেঙে বলা যায়। এবং ভাঙার জন্য একটু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি। বলে রাখি, যেখানে যেখানে লাল আছে সেইগুলো উচ্চারিত হবে না চান্টিং এর সময়, ছন্দের সময় ঠিক লালের উপরে যে ব্র্যাকেটে অক্ষরগুলো দেওয়া আছে ওগুলোই উচ্চারিত হবে। আচ্ছা, তাহলে প্রথম পার্টে আসি মাত্রা। হ্যাঁ, এখানে মাত্রার পর স্পর্শাস্তু রয়েছে। যন্ত্রের শয় পায় একটা যুক্ত অক্ষর, তাকে একটু ভেঙে লিখবো। যন্ত্রের শটাকে হসন্ত দিয়ে বার করে আনলাম, তয়ের আকার আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে মাত্রাস, কারণ আমরা এতদিনে জেনে গেছি যে শয়ের নিচে বা যে কোনো অক্ষরের নিচে হসন্ত থাকলে সেটা পূর্ণরূপে আর উচ্চারিত হয় না, অর্ধরূপে উচ্চারিত হয়। আর তখন কি করতে হয়, আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়। তাহলে এটা হয়ে গেল মাত্রাস। আচ্ছা, এবার আছে পটা পড়ে রইলো, পটা পূর্ণরূপে যেমন ভাবে আছে উচ্চারিত হবে। তারগস্বয় রেপ আছে, রেপ থাকলে আমরা পাশের ক্যালেন্ডারে 3 নম্বরে তালিকাভুক্ত করা আছে, রেপ থাকলে রয় হসন্ত হিসেবে সেটা উচ্চারিত হয় আগের অক্ষরের সাথে। আগের অক্ষর এখানে প, কাজেই মাত্রা স্পর এইটুকুনি পেলাম। এবার তারগস্বটা ফ্রি হয়ে গেল। এবার তারগস্বটার সাথে আবার পরের অক্ষর আছে যন্ত্রের শয়তয় হস্য শাস্ত, তাহলে এবার যন্ত্রের স্বটাকে আবার বার করে আনবো হসন্ত দিয়ে। তাহলে তার আগের অক্ষর যেহেতু তারগস্বয় আকার, তাহলে সে আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে শ্বাস। তাহলে পড়ে রইল তয় হস্যটা, যেটা যেমন আছে তেমন। তাহলে মাত্রা স্পর্শাস্তু এই হলো শব্দটা। কোনতে ওকে যেমন আছে তেমনই রাখলাম। পরের পাঠে চলে আসি শীতোষ্ণ সুখ দুঃখ দাহ, এখানে একটা বিসর্গ আছে, হ্যাঁ, এটা পরের পাঠ। এবার শীতোষ্ণকে যেমন আছে তেমন রাখলাম, সুখকে যেমন আছে তেমন রাখলাম। শুধু মনে রাখতে হবে যেহেতু হসন্ত নেই, খ পূর্ণরূপে উচ্চারিত হবে, সুখ বলতে পারবো না, সুখ এটা বলতে হবে, এই খো বলছি, এটাই পূর্ণরূপে উচ্চারণ। তাহলে শীতোষ্ণ সুখ। আচ্ছা, এখানে দুঃখ দাহা আছে, হ্যাঁ, দুঃখতে বিসর্গ আছে, বিসর্গটা শব্দের মাঝখানে আছে। যখন বিসর্গ শব্দের মাঝখানে থাকে তখন সংস্কৃততে সেটা অর্ধ হ হিসেবে উচ্চারিত হয়। অর্ধ হ মানে কি? হয় হসন্ত, আর হয় হসন্ত মানে কি? সেটা আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে, হ বলে নিজে উচ্চারিত হবে না। তাহলে দয় হস্যের সাথে জুড়ে উচ্চারিত হবে দু, আর খটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হবে দুঃখ দা। আচ্ছা, এখানে দায়ের পরে বিসর্গ আছে, বিসর্গ যদি শব্দের শেষে বা লাইনের শেষে থাকে তাহলে পূর্ণরূপে উচ্চারিত হবে হ বলে, 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। তাহলে এখানে হবে খদা প্লাস, যেহেতু শব্দের এই লাইনটার শেষে বিসর্গ আছে সেজন্য বিসর্গ পূর্ণরূপে উচ্চারিত হবে হ। যেহেতু না আগের শব্দ আগের অক্ষর দয় আকার আছে সেজন্য আকারের সাথে মিলিয়ে এখানেও হবে হয় আকার দা হা। তাহলে হলো কি পেলাম? শীতোষ্ণ সুখ দুঃখ দা হা। এটা। এবার আসি পরের লাইনে। পরের লাইনে একটা বড় শব্দ আছে, এই শব্দটা মাঝখান থেকে ভাঙবো। মাঝখানে ভেঙে প্রথম অংশটা যাবে প্রথম পার্টে, আর যেটা পড়ে থাকবে সেটা এই দ্বিতীয় অংশের সাথে জুড়ে যাবে দ্বিতীয় পার্টে। তাহলে কোন জায়গাটা ভাঙবো সেটা দেখে নিই। এটা ভাঙবো হচ্ছে নিত্যাতে, এই নিত্যাতেই শব্দটা ভাঙবো। এবার তাহলে কত দূর হবে আমার প্রথম পাঠ? আমি বাংলায় বলছি আগামা পাইনো এই নিত্যা, এইটুকুনি হবে আমার প্রথম পাঠ। এবার এই প্রথম পাঠটা কিভাবে ভাঙবো ছন্দের সুবিধার জন্য সেটা একটু দেখে নিই, বুঝে নিই। আচ্ছা, আগমাকে যেমন আছে তেমন রাখলাম, পাইনোকে যেমন আছে তেমন রাখলাম, পা একটু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি ছন্দের চলনের সুবিধার জন্য। এখানে যেটা মাত্রা ছাড়া অক্ষরটা রয়েছে হয়ের মতো দেখাচ্ছে, এটা হচ্ছে অবগ্রহ। এটা কিন্তু উজ্জ্ব থাকে এবং এটার কাজ হচ্ছে আগের যে শব্দটা আছে সেটাকে এক মাত্রা বাড়িয়ে দেওয়া এবং জোর দিয়ে বলা। আমরা যেমন বলি নমো স্তুতেই নমো বলে যে টানটা দিই সেটা অবগ্রহের কাজ, ওখানে একটা অবগ্রহ থাকে বলে আমরা এই টানটা দিই। ঠিক সেরকম এখানেও পাইনোতা আমি এই অবগ্রহটা একটু লাল দিলাম বোঝানোর জন্য। অবগ্রহটা কিভাবে উচ্চারিত হবে সেটা ওপরের ব্র্যাকেটে লিখে দেওয়া আছে। যেহেতু আগের অক্ষর নো আছে, নোটাকেই একমাত্রা টেনে দেবো নো বলে। তাহলে কি হবে? আগমা পাই নো, এই হয়ে গেল অবগ্রহের উচ্চারণ। তারপরে শব্দটা আছে নিত্যা। এবার নিত্যার জন্য হবে নিত্যার জন্য হবে, জফলা আছে ওই জন্য লাল দিয়েছি, 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। জফলা থাকলে হর্ষই প্লাস অন্তস্থ হয়। এখানে যেহেতু তয় জফলা আকার আছে সেই জন্য হর্ষই প্লাস অন্তস্থ আকার উপরে ব্র্যাকেটে দিলাম। এবার তয়ের সাথে এই হর্ষই প্লাস অন্তস্থ আকারটা পরিয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে তিয়া, ঠিক সংস্কৃততে সেই উচ্চারণটাই হবে। তাহলে কি পেলাম? আগমা পাই নো নিত্যা, এইটুকুনি। তারপরের অংশ আছে, এখান থেকে আমরা যেটা ভাঙছি নিত্যার থেকে, এই যন্ত্রের শয়তয় আকার। এবার বলি, যখন যন্ত্রের শয়তয় আকারটা আছে, এটা তো পরের অক্ষরটা স্তাংতিতিক স্বস্বত, এইটা পরের অক্ষরটা যেহেতু মাঝখানে ভাঙছে সেই জন্য এই দুটো অক্ষর জুড়েছে। এই আগামা পাই নো নিত্যা তা আর স্তাংতিতিক স্বস্ব, এই দুটো অক্ষর জুড়েছে, জুড়ে এই জিনিসটা হয়েছে। এবার যখন আমি ভাঙবো তখন এই নিত্যাটা কিন্তু বিসর্গ হিসেবে ভাঙবে, নিত্যা বিসর্গ একটা হবে। এবার কারণ ওটা অরিজিনাল ওয়ার্ড, সেটা আমি এখানেও লাল দিয়ে দেখিয়ে দিয়েছি যে নিত্যা বলে ভাঙছে বলে এখানে বিসর্গটা এসেছে। এবার যেহেতু এইটুকুনি আগে বলে নিই, নিত্যা বলে যখন ভাঙছে বিসর্গটা, এটা অরিজিনাল ওয়ার্ডটা কিন্তু নিত্যা এবং সেখানে বিসর্গ আছে, এবং সেটা যেহেতু এই প্রথম পার্টে ভাঙছে, কাজে বিসর্গটা কি হচ্ছে তাহলে প্রথম পার্টের শেষ অক্ষর হচ্ছে, সেই শেষ অক্ষর বিসর্গটা হচ্ছে বলে ওটা পূর্ণ হ রূপে উচ্চারিত হবে সংস্কৃততে। এবার যেহেতু তয় জফলা আকার আছে তাই হয়ের সাথে ওটা মিলিয়ে হবে হয় আকার, সেই জন্য এখানে একটা হা যুক্ত হলো, নিত্যা হা। এইটুকুনি। এবার আসি পরের পাঠে, এখানে আছে যন্ত্রের শয়তয় আকার অনুস্বর, এটা দিয়ে শুরু হবে তো। এইবার বলে রাখি যে যখন এই যন্ত্রের স্বরটা কিভাবে এলো, এটার শব্দটা কিন্তু হচ্ছে এই আগমা পাইনো নিতাহ বলে যেটা ভেঙে গেল বিসর্গ দিয়ে, তারপরে শব্দটা কিন্তু হচ্ছে তাং, তাং স্থিতিক স স্ব, এটা। হ্যাঁ, এইবার তাহলে যন্ত্রের স্বরটা কোথা থেকে এলো? এই যে তাং তিতিক স স্ব, আর ওখানে ভেঙে গেছে নিত্বা বিসর্গ দিয়ে, এবার এই দুটো জুড়ে কিন্তু এই যন্ত্রেস্বরটা আসছে। কেন? কারণ সংস্কৃতের এটা গ্রামাটিক্যালি নিয়ম যে নিত্যার যে বিসর্গ, বিসর্গার পরে যদি কোনো তালব্য বর্ণ থাকে, মানে তালব্য বর্ণ মানে তো যেটা উচ্চারণ করতে এই তালুটা থাকে, হ্যাঁ, এই ত থ দ দ দ বা তালু বা দন্ত এগুলো থাকে, দ ত থ দ এইসব বর্ণগুলো যখন থাকবে, বিশেষ করে এখানে যেমন ত আছে তিতিক্ষা, তাহলে বিসর্গের পর এই যে ব্যঞ্জন বর্ণ তটা যখন থাকবে তখন সেটা যখন জুড়ে সন্ধি হয়ে এক লাইনে আসবে তখন ওটা দন্তের স দিয়ে জুড়ে যাবে। এরকম অনেক নিয়ম আছে। আগের ভিডিওতে যেমন রেপ দিয়ে জুড়েছিল, এটা সেরকম তয়ের ক্ষেত্রে এটা দন্তের স দিয়ে জুড়ে যায়। এবার সেই জন্য যন্ত্রের স তয় হস্যি হয়েছে। এবার যখন আমি ভাঙছি তখন আর যন্ত্রের সটা উজ্জ্ব হয়ে যাচ্ছে, কারণ যন্ত্রের স্বর আর অস্তিত্ব থাকছে না, কারণ ওটা বিসর্গ হিসেবে একটা আগের অক্ষর চলে গেল নিত্যা বলে, আবার এটা পরের অক্ষরের সাথে বলে তাং তিতি স্বর, এই তান অরিজিনাল ওয়ার্ড থেকেই শুরু হলো। কাজে যখন লেখার সময় ওটা জুড়ে ওটা ওরম ভাবে লিখছে যন্ত্রের স্বটা। তাহলে এখন যন্ত্রের স্বর উজ্জ্বল হয়ে গেছে, তাহলে পড়ে রয়েছে কি, শব্দটা হচ্ছে তিতিক শ্বাসা। তো এখান থেকে তাং তিতিক শ্বাসা, তো এই তাং থেকে আমরা শুরু করছি, ঠিক আছে। নিত্যাটা তো হা হয়ে জুড়ে গিয়ে আগের অক্ষরের সাথে চলে গেছে, তাহলে এই তান থেকে শুরু করছি। এখন আমি দেখি যন্ত্রের স্বরটা উজ্জ্বল হয়ে গেছে। এখন আমি দেখি তাং অনুস্বর আছে, অনুস্বরটা শব্দের মাঝখানে আছে, 6 নম্বরে 9 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। অনুস্বর যদি শব্দের মাঝখানে থাকে তাহলে কি হবে, নয় হসন্ত। তাহলে নয় হসন্ত হিসেবে এটা তয় আকারের সাথে জুড়ে উচ্চারণ হবে তান। এইবারে দেখি পরের অক্ষর আবার যুক্ত অক্ষর আছে, মানে স্থিতি। হ্যাঁ, স্থিতি যন্ত্রের শয় হস্যই তয় হস্যই। তাহলে যন্ত্রের শটাকে আমি এই স্থিতি থেকে যন্ত্রের শয় হস্যইটা বার করছি, যন্ত্রের শটা শুধু বার করছি হসন্ত হিসেবে। তাহলে যন্ত্রের শটা যখন হসন্ত হিসেবে বার করব তখন সেটা আর পূর্ণরূপে তো উচ্চারিত হবে না, অর্ধরূপে উচ্চারিত হবে, আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে। আগের অক্ষর অলরেডি আমার ন রয়েছে, কাজে ন আর স দুটো হসন্তওয়ালা অক্ষর একসাথে এক মাত্রার মধ্যে উচ্চারণ করে দিতে হবে। সেজন্য আমি ওগুলোতে লাল দিয়ে ওপরে ব্র্যাকেটে লিখে দিয়েছি তান্স। এটা খুব তাড়াতাড়ি উচ্চারণ করে নিতে হবে, তান্স বলে এটা উচ্চারণ হবে। হ্যাঁ, দুটো অক্ষর হসন্ত বলে এভাবে উচ্চারিত হয়, তান্স। এটা হয়ে গেল। তাহলে আবার যন্ত্রের শত বেরিয়ে এসছে হসন্ত দিয়ে, তাহলে পড়ে আছে কি তয় হস্যই। তাই সেখান থেকে আমি আবার শুরু করছি তয় হস্যই স্তি, তারপরের অক্ষরটা নিজেই তয় হস্যই তিতি হলো, তারপরের অক্ষরটা আবার ক্ষীয়, এটাকে ভাঙতে হবে। 7 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ক্ষীয়কে ভাঙলে হয় কয় হসন্ত প্লাস পেট কাটা মূর্ধন্য স। তাহলে কয় হসন্তটা তো পূর্ণরূপে উচ্চারিত হতে পারবে না, অর্ধরূপে উচ্চারিত হবে আগের অক্ষরের সাথে, মানে তয় হস্যের সাথে জুড়ে উচ্চারিত হবে। তাহলে হয়ে গেল তিতিক, পেট কাটা মূর্ধন্য সটা পড়ে রইল। তারপরের অক্ষর আবার দন্তের শয় পায়, তাহলে আবার দন্তের শটা কে ভাঙছি, ভেঙে বের বের করে আনছি হসন্ত দিয়ে, তাহলে দন্তের শটা বেরিয়ে এলো। এই খিয়ার যে পেট কাটা মূর্ধন্য স সেটার সাথে জুড়ে উচ্চারিত হবে সস, আর বটা পড়ে রইলো। তাহলে বটাকে লাল দিয়েছি কারণ 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, সংস্কৃততে বটা উচ্চারিত হয় ও প্লাস অ হিসেবে, তাহলে এটা হলো ও প্লাস অ ওয়া। তাহলে কি হলো তান স্থিতিক শ্বাস ব। আচ্ছা, ভারতটা এখানে রয়েছে যেমন আছে আমি তেমন রেখে দিলাম, ভা র ত। হ্যাঁ, সেটা যেমন আছে তেমন রেখে দিয়ে তাহলে শব্দটা পেলাম তান স্থিতিক শ্বাস ব ভারত। বটাকে উচ্চারণ করছি ওয়া হিসেবে, ঠিক আছে। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনী সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম।
মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদাহ আগমাপায়িনো নিত্যঃ তাংস্তিতিক্ষ্বস্ব ভারত। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদাহ আগমাপায়িনো নিত্যঃ তাংস্তিতিক্ষ্বস্ব ভারত। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদাহ আগমাপায়িনো নিত্যঃ তাংস্তিতিক্ষ্বস্ব ভারত। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপাদৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।